স্বামীর সাথে ভিডিও কল করার পরই দুঃসংবাদ। কথা ছিল রাত্রি বারোটায় ফোন করবে স্বামী। অপেক্ষার প্রহর গুনতে সকাল হয়ে আসলেও ফোন নেই স্বামীর। পাল্টা স্ত্রী ফোন করলেও অপর প্রান্ত থেকে কোনো জবাব নেই। পরে ফোন এলো স্বামী অসুস্থ, মাথাভাঙায় চিকিৎসা চলাকালীন মৃত্যু। আবারও পরিযায়ী শ্রমিকের মৃত্যু। এই মৃত্যু যেন পিছু ছাড়ছে না। জানা যায় শীতলকুচির বামনপাড়া এলাকার তরতাজা যুবক হরিপদ বর্মন প্রতিবেশী ঠিকাদার বচ্চন বর্মনের সাইডে প্রায় সপ্তাহ খানেক আগে কাজে যায়। কাজ শেষ করে গতকাল বাড়ি ফেরার কথা ছিল হরিপদর। তার আগের দিন অর্থাৎ পরশুদিন বন্ধুরা সকলে মিলে নেশার আড্ডায় বসে। তারপর হঠাৎ কি হয়ে গেল, অসুস্থ হয়ে পড়ল হরিপদ। পরবর্তীতে হরিপদর বন্ধুরা তাকে মাথাভাঙায় নিয়ে আসে। সেখানে তার চিকিৎসা চলাকালীন মৃত্যু হয়। তবে কিভাবে মৃত্যু হলো বিষয়টি এখনো পরিষ্কার নয়। হরিপদর স্ত্রী পিঙ্কি বর্মন জানান, পরশুদিন রাতে তার স্বামী ভিন রাজ্য থেকে ফোন করে এবং জানায় পরের দিন তিনি বাড়িতে ফিরবেন। ফোনের পর তাকে জানায় রাত্রি বারোটা অবধি জেগে থাকতে, পরে কথা হবে। এরপর বন্ধুরা মিলে নেশায় মত্ত হয়ে যায়। সেই নেশা করতে করতে নেশার সামগ্রীতে কোনো মিশিয়ে দেয়নি তো তার বন্ধুরা। মনে সন্দেহ দানা বাঁধছে পিঙ্কির। পিঙ্কি বলে, এত কিছু হয়ে গেল, আমাদের পরিবারে কেউ খবর দিল না। এখান থেকেই ঠিকাদারি সংস্থা এবং তার বন্ধুরা তার স্বামীর মৃত্যুর পেছনে দায়ী। পিঙ্কি বলে, আমার ফুটফুটে একটি পাঁচ বছরের কন্যা সন্তান রয়েছে। এখন আমি তাকে কিভাবে মানুষ করব? পিতৃহারা হয়ে গেল আমার মেয়ে। আমি চাই এই ঘটনার সাথে যারা যুক্ত তাদের উপযুক্ত শাস্তি দেওয়া হোক। এদিকে আজ ময়নাতদন্তের পর মৃতদেহটিকে তার নিজস্ব বাসভবনে নিয়ে আসে। এই বিষয়ে ঠিকাদার বচ্চন বর্মন জানায়, আমি কয়েকদিন আগে বিশেষ কাজে বাড়িতে এসেছি। হঠাৎ সেদিন শুনতে পাই এরকম ঘটনা। জানা যাচ্ছে তারা কয়েকজন মিলে নেশা করছিল। ঠিক সেই সময় কি হয়েছে বিষয়টি জানা নেই। এই বিষয়ে শীতলকুচি থানার ওসি অ্যান্থনি হোরো জানান, একটি মৃতদেহ ময়নাতদন্তের পর পরিবারের হাতে তুলে দেওয়া হয়েছে। তবে কি ঘটেছিল অভিযোগ পেলে ঘটনা তদন্ত করবে পুলিশ।
কবে মা- বাইরে গেছে কাজে?
এক সপ্তাহ হয়ে গেল।
উনি কি বাইরেই কাজ করতেন?
না, উনি বাড়ি কাজ করতো না, আগে বাড়িতে ছিল, কিন্তু ইদানিং দুই মাস থেকে বাইরে বাইরে কাজ করতে।
আচ্ছা, ওখানে ওখানে কি কাজ করতো?
ওখানে ওই যে সে শাটারিং নাকি ওগুলো কাজ করে।
আচ্ছা, আহ, পরিবারে কতজন সদস্য আপনাদের?
আমরা তিনজন।
তিনজন।
হুম।
মেয়ের বয়স কত?
মেয়ের বয়স পাঁচ বছর দুই মাস।
আচ্ছা, তো কারা উম, এরকমটা করতে পারে কি মনে করছেন?
আমার ধারণা যে ঠিকাদার, উনি যদি জানতো যে ওরকম হয়েছে, ওরা খবর পাইছে, তাও আমাকে একবারও কেন খবর দিল না, একবারও কেন ফোন করে বললো না? ও ফোন করে বললো না যে তোমার বরের এরকম এত এত সিরিয়াস ইসে, ও আমাকে বলে নাই। আর আমি ফোন করি, আমার ফোন রিসিভ করে না। বলছে কি যে ইসে তুমি, ওরা বলেছে কি যে ওখানে ওদেরকে, ওকে রুগীকে ওখানে দেখো তোমরা, আমি এদিকে বাড়িটা সামলাচ্ছি। আমি যখন জিজ্ঞাসা করি, আর আমি গিয়ে দেখি আমার হাজবেন্ডের এত অবস্থা খারাপ ওখানে, আর বেডের মধ্যে শুয়ে আছে, তাও বলে নাই। বলছে কি দারু খেয়ে দারু খেয়ে আছে, কিন্তু ওখানে ডাক্তার কেউ বলে নাই, বলে নাই যে ডাক্তারও ট্রিটমেন্ট নিতে পারে নাই যে বিষ খা বিষ খেয়ে আছে ওখানে। তারপরে আমি যাওয়ার পরে ডাক্তারকে বলার পরে ডাক্তার ট্রিটমেন্ট শুরু করে।
তার মানে আপনার সঙ্গে দেখা হয়েছিল?
হ্যাঁ, আমার সঙ্গে আমার হাজবেন্ডের দেখা হয়েছে। আমি মাথাভাঙা হসপিটালে গেছি, আমার হাজবেন্ড আমাকে মানে ওরা ফোন করে, আমি ফোন করি, তারপর রিসিভ করে, রিসিভ করার পরে বলে, তো বলে কি তুমি এখানে আসো তাহলে। তারপর আমি এখানে গেছি, যাই দেখি আমার হাজবেন্ডের ওরকম অবস্থা।
মানে শেষ কথা কখন হলো ফোনে?
ফোনে কথা কতক্ষণ হবে?
মানে কবে, কোন দিন সেটা আর কোন সময়?
কালকেই তো
গতকাল। গতকাল কটার দিকে
আহ তিনটা তিনটা সাড়ে তিনটা এরকম।
ওইখানে অসুস্থ হয়, তারপরে কোথায় নিয়ে আসা হয়?
অসুস্থ ছিল আগে জয়গাতেই, ওখানেই অসুস্থ ছিল।
আচ্ছা,
ওরা এখন জয়গাতে ডাক্তার দেখাইছে কি দেখায়নি আমি জানি না, কিন্তু ওরা ওখান থেকে নিয়ে আসছে মাথাভাঙা হসপিটালে। হসপিটালে এসে ওখানে ভর্তি করাই করাইছে কি করেছে সেটাও জানি না, কিন্তু আমি যাওয়ার পরে ডাক্তারকে বলছি, তারপর ডাক্তার ট্রিটমেন্ট শুরু করে। তার আগে এমনি ওকে বেডের মধ্যে বেডের মধ্যে উনি ছিল, শুধু স্যালাইন লাগাই রাখছে, আর বলে নাই যে সে পেশেন্ট আছে বিষ খাওয়ানো আছে, কিন্তু বলে নাই। তারপরে আমি যাওয়ার পরে আমার হাজবেন্ড বলে যে আমার ভিতরটা পুড়ে যাচ্ছে পিঙ্কি, আমার ভিতরটা পুড়ে যাচ্ছে। তখন আমি ওকে ডাক্তারকে গিয়ে বলি, তখন ডাক্তার বলে কি আপনার হাজবেন্ড তো সে নেশা করে আছে। তো না, নেশা দারুর সঙ্গে ওকে সে খাওয়াইছে, বিষ খাওয়ানো হয়েছে।
বিষ জাতীয় জিনিস খাওয়ানো হয়েছে।
তারপরে ডাক্তার সাথে সাথে এসে নেয়।
মানে বন্ধুদের সাথে খাচ্ছিল। বন্ধুদের বাড়ি কোথায়?
হ্যাঁ হ্যাঁ, এতগুলো বন্ধু তিন চারজন মিলে খাইছে ওরা।
ওদের ওদের বাড়ি কোথায়?
ওদের বাড়ি একজনের বাড়ি হচ্ছে এদিকে, আমাদের এদিকে কানির বাড়ি, আর একজনের বাড়ি হচ্ছে বামনপাড়া, ওই যে এই সামনে পাশে পাশের একই পাড়ার একই পাড়ার।
এখন কি
ভাবতে পারি না এরকম এতটা ক্ষতি করে দিবে। আমার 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 কোল খালি করে দিল।
এখন কি চাইছেন আপনি?
আমি যাচ্ছি ওদের কঠিন থেকে কঠিন শাস্তি হোক। আর আমার আমার যে জীবনটা শেষ করে দিল, আমার মেয়ে সংসার, আমার কি হবে এখন? আমার কি হবে? আমার আমাকে কে এখন দেখবে? ওরা যে এরকম, আমি কতবার ফোন করছি ফোন করছি তা ওরা ফোন ওঠায় নাই। ফোন করে যদি বলতো, ওকে যদি চিকিৎসা করতাম ও ঠিক হয়ে যেত। কতক্ষণ ছিল, কতক্ষণ ও ছিল।
যে ঠিকাদার সংস্থার মাধ্যমে গিয়েছে তাকে কি জানিয়েছেন এই বিষয়টা?
ওই ঠিকাদার তো ঠিকাদার তো ওখানে ওর কথা শুনে।